রবিবার একদিনের গোমতী জেলা সফরে আসেন জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি। তিনি রবিবার সকাল থেকে উদয়পুর জাতীয় কংগ্রেসের উদয়পুর চারটি কংগ্রেসের ব্লক ভিত্তিক দলীয় সভা সংগঠিত করেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলার উদয়পুরেও কংগ্রেস রাজ্যের বিভিন্ন জনগণের দাবি নিয়ে আন্দোলনে সংগঠিত করার জন্য কংগ্রেস দল মাঠে নামছেন। বিকেলে উদয়পুর কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা বলেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যে জ্বালানি তেলের সংকট, সরকার নীরব, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, মানুষ নাজেহাল, সারা রাজ্যে নিগো মাফিয়াদের বাড়বাড়ন্ত, আগ্নেয় অস্ত্র নিগো মাফিয়াদের হাতে থাকার ফলে রাজধানীর বুকে শাসক দলের কোন্দলে প্রাণ দিতে হয়েছে তাদের দলের এক যুবকের। এই ঘটনায় প্রমাণ হয় রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির দিকে। বর্তমানে সারা রাজ্যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে বলে ধীর আশা ব্যক্ত করেন প্রদেশ কংগ্রেস রাজ্য সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে আশিস কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা সভাপতি টিটন পাল, মিলনকর, যুবনেতা রঞ্জিত দেবনাথ।
সংকট চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্য, বিজেপি দলের বিধায়ক, বিভিন্ন নেতারা তারা রাজ্যের বাইরে নির্বাচনী প্রচার করছে। জনগণের প্রতি যে দায়িত্ব কর্তব্যবোধ সেটা তারা ভুলে গেছে। এই রাজ্যে যত্রতত্র আগ্নেয়াস্ত্রের ব্যবহার চলছে। ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটে গেছে যেখানে আগ্নেয়াস্ত্রের ব্যবহারে উপদলীয় কুন্দল, নিগো মাফিয়াদের তাদের অস্ত্রের ঝলকানিতে প্রাণ যাচ্ছে। পুলিশ প্রশাসন খুঁজে বের করার জন্য যারা সমাজ বিরোধী তাদেরকে নানাভাবে তাদের প্রয়াস নিয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.